একটি প্রতিষ্ঠান যদি BSTI তালিকাভুক্ত একাধিক পণ্য উৎপাদন করে বাজারজাতকরণ করতে চায়, সেক্ষেত্রে ওই একাধিক পণ্যের জন্য কি পৃথক পৃথক BSTI লাইসেন্স করতে হবে, না একটি BSTI লাইসেন্স দিয়ে এই পৃথক পৃথক পণ্যগুলো বাজারজাতকরণ করা যাবে? এই প্রশ্নটি কিন্তু অনেক উদ্যোক্তা আমাদের কাছে করে থাকেন। মূলত প্রথমে আপনারা প্রশ্নটি একটি বুঝে নিন। মনে করুন একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠান তিনটি পণ্য উৎপাদন করে থাকে। এখন এই তিনটি পণ্যই কিন্তু BSTI তালিকাভুক্ত পণ্য। এই পণ্যগুলোর মধ্যে হতে পারে একটি জুস আইটেম, আরেকটি চিপস আইটেম, আরেকটি সরিষার তেল। এখন এই তিনটি পণ্যের নিয়ম হচ্ছে এই পণ্যগুলো উৎপাদন করে বাজারজাতকরণ করতে চাইলে ওই প্রতিষ্ঠানকে অবশ্যই BSTI লাইসেন্স করতে হবে। এখন প্রশ্নটি হচ্ছে, যেহেতু একটি প্রতিষ্ঠানই এই তিনটি পণ্য উৎপাদন করে বাজারজাতকরণ করতে চাচ্ছে, তাহলে এই তিনটি পণ্যের জন্য কি তিনটি পৃথক BSTI লাইসেন্স করতে হবে, না একটি BSTI লাইসেন্স দিয়েই এই তিনটি পণ্য বাজারজাতকরণ করতে পারবে? এইটি হচ্ছে মূল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে, যেহেতু এই তিনটি পণ্যই কিন্তু BSTI তালিকাভুক্ত পণ্য, এই কারণে তিনটি পণ্যের জন্য কিন্তু পৃথক পৃথক BSTI লাইসেন্স করতে হবে। এখন কেন তিনটি পণ্যের জন্য পৃথক পৃথক BSTI লাইসেন্স করতে হবে সেটির একটু ব্যাখ্যা দিচ্ছি। এখানে দেখুন, BSTI যে কাজটি করে থাকে, একটি পণ্যের গুণগত মান, এই পণ্যটি মানবদেহের জন্য ক্ষতিকর উপাদান বহন করে কিনা বা ইত্যাদি বিষয়গুলো কিন্তু তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে। এখন আপনি যেহেতু তিনটি BSTI তালিকাভুক্ত পণ্য উৎপাদন করতে চাচ্ছেন, এখন আপনি তো একটি পণ্যের জন্য BSTI-তে আবেদন করবেন। এখন হতে পারে সেটি আপনি এই সরিষার তেল BSTI-তে আবেদন করলেন। এখন এখানে BSTI এই সরিষার তেলের উপাদানগুলো ঠিক আছে কিনা, এটি মানবদেহের জন্য ক্ষতিকর কিনা, বা এই সরিষার তেল খেলে মানুষ মারা যাবে কিনা, এগুলো কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখবে। এখন এই পরীক্ষা নিরীক্ষা করে সরিষার তেল উত্তীর্ণ হলো, এখন সরিষার তেলটি বাজারজাতকরণ করার ক্ষেত্রে কোনো আইনগত বাধা নেই। এখন প্রশ্ন হচ্ছে, আরও তো দুইটি পণ্য আপনি উৎপাদন করতেছেন, এখন একটি জুস আইটেমও আপনি কিন্তু উৎপাদন করতেছেন। এখন সে জুস আইটেম কি ওই সরিষার তেলের লাইসেন্স দিয়ে চলতে পারবে? না, কেননা BSTI তো এই সরিষার জুস আইটেমটির পরীক্ষা নিরীক্ষা করেনি, সে করলো সরিষার তেলের পরীক্ষা নিরীক্ষা। সুতরাং আপনার যদি একাধিক পণ্য, একটি প্রতিষ্ঠান যদি একাধিক পণ্য BSTI তালিকাভুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে ওই একাধিক পণ্যের জন্যই কিন্তু BSTI লাইসেন্স নিতে হবে। কেননা ওই একাধিক পণ্যই কিন্তু BSTI-তে পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং সেই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যখন ওই পণ্যগুলো উত্তীর্ণ হবে তখনই কিন্তু এই পণ্যগুলো বাজারে ছাড়তে পারবেন এবং বাজারজাতকরণ করতে পারবেন। সুতরাং আজকের প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা পেয়ে গিয়েছেন। যদি একটি প্রতিষ্ঠানের BSTI তালিকাভুক্ত একাধিক পণ্য হয়ে থাকে, সেক্ষেত্রে ওই একাধিক পণ্যের জন্যই কিন্তু একাধিক BSTI লাইসেন্স নিতে হবে। একটি BSTI লাইসেন্স দিয়ে কিন্তু একাধিক পণ্য বাজারজাতকরণ করা যাবে না। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার 01826477994। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।